হচ্ছে না। গরমে ক্লান্ত লাগছে। না না, চিন্তা না, ঘুম পাচ্ছে। চিন্তা নয়, ঘুম পাচ্ছে গো। একদম চিন্তা নয়, বুঝলে, ঘুম পাচ্ছে। হুম। বাহ, তোমার ডিনার হয়ে গেছে, খুব ভালো। আজকে তুমি রান্না করলে না অন্য কেউ? আজকে কি তুমি রান্না করলে? হুম, হুম, হুম। কি সুন্দর লাগে গো। ও আচ্ছা, thank you, thank you. Please যারা এখনো লাইভটা লাইক করনি, লাইভটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই বেল আইকন ক্লিক করে দেবে। ও, কালকে তোমার পালি আছে, আচ্ছা। হুম, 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 তাও ভালো। গরমে মরে যাচ্ছে। ও আচ্ছা, তোমাকে রোজ রান্না করতে হয়? আচ্ছা।
ও আচ্ছা, তুমি অসুস্থ ছিলে বলে তোমার পালিটা লেটে চলেছে, আর সেটাই। এখন তোমার শরীর ঠিকঠাক আছে তো? ওষুধ ঠিকঠাক খাচ্ছ? আর আজে বাজে খাবার খেও না এই গরমে। তা তুমি বললে তোমাদের ওখানে ঠান্ডা আছে, তাও উল্টো পাল্টা খাবার খেও না। উল্টো পাল্টা খাবার একদম খেও না। ওয়েট, একবার একটু দাঁড়াও সবাই। ও আচ্ছা, তোমার নিরামিষ এখন। সাবধানে একটু থাকো গরমে। চলো আজকে লাইভটা শেষ করে দাও, মোবাইলে চার্জ নেই আজকে। কি না, আজকে লাইভটা শেষ করতে হবে।